আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। ভালো আছেন বলতে পারি, কিন্তু কি যে ভালো আছেন আমরা জানি। বাংলাদেশের 1% থেকে 2% লোক ভালো আছে, আর বাকি 98% থেকে 99% লোক খুব যন্ত্রণায় ভোগ করছেন। আল্লাহ আমাদের এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি। যাই হোক, আমাদের সাংবাদিক, কলামিস্ট, লেখক এই মোফাস্সিল ইসলাম, তিনি যে দেশের জন্য যে ভূমিকা রাখছে সে বিষয়ে আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, এই মোফাস্সিল ইসলাম আপনারা যারা অনলাইনে ইউটিউব যারা চালান, যারা দেশের খবরাখবর রাখেন, তারা অবশ্যই মোফাস্সিল ইসলামকে কম বেশি চিনেন। এই মোফাস্সিল ইসলাম হচ্ছেন এই জাতীয়তাবাদী, অর্থাৎ বিএনপির চেতনায় বিশ্বাসী, বিএনপির রাজনীতি করেন, বিএনপির রাজনীতির সাথে তিনি সম্পৃক্ত ছিলেন। তিনি শেখ হাসিনার অপকর্মের কথা প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়ে ভিডিওর মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে, টিকটকের মাধ্যমে এই তিনি প্রচার প্রসারণা চালিয়েছিলেন। শেখ হাসিনার ছবি আর বঙ্গবন্ধুর ছবি ব্যবহার করে দেশে যে লুটপাট করা হয়েছিল, যে নৈরাজ্য করা হয়েছিল, সে বিষয়ে তিনি অনেক পদক্ষেপ নিয়েছিলেন। তার বাড়ি, তার জন্মস্থান একটা ঐতিহ্যবাহী পরিবার, পুরান ঢাকা বাড়ি, তিনি তার জন্ম পুরান ঢাকায়। এই মোফাস্সিল ইসলাম সব সময় চেয়েছেন শেখ হাসিনার পতন, শেখ হাসিনার একনায়কতন্ত্র থেকে মুক্তির জন্য আন্দোলন সংগ্রাম করেছিল। কিন্তু তিনি এই আন্দোলন সংগ্রামও তার ভিতরে ছিল, কিন্তু সেটা প্রকাশ পায়নি যে স্বাধীনতার সার্বভৌমত্বের মধ্যে কেউ হাত দিতে পারবে না, দেশের ইতিহাসের মধ্যে কেউ হাত দিতে পারবে না, 7ই মার্চের ভাষণে কেউ হাত দিতে পারবে না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হস্তক্ষেপ কেউ করতে পারবে না।
কিন্তু দুঃখের বিষয়, এই মোফাস্সিল ইসলাম এমনকি বাংলাদেশের অনেক এই কলামিস্ট, লেখক, চিন্তাবিদ, বিশ্লেষক, জ্ঞানী গুণীজন তারা চেয়েছিল যে শাসকের পরিবর্তন, কিন্তু দেশটা ধ্বংসযজ্ঞের পরিবর্তন তারা চায়নি। আর এই শাসকের পরিবর্তন চাওয়ার ফসলটা, এই পারপাসটা তারা রিসিভ করে, গ্রহণ করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করে পরাজিত শক্তি, খেলাফতি শক্তির দিকে, রাষ্ট্র পরিচালনার দিকে ধাবিত করছে। তখন মোফাস্সিল ইসলাম আর বসে থাকেনি, আর বসে থাকবে না, আর বসে থাকার কথাও না। তিনি বলেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও মেজর জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারা আলোচনা সমালোচনার ঊর্ধ্বে, দেশ নায়ক তারা, তাদের ইতিহাস ঐতিহ্য এটা যারা স্বীকার করে না তারা এই দেশে বসবাস করাই তার অধিকার নেই। মোফাস্সিল ইসলাম বলে এখন প্রতিবাদ করছে এবং প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। যে দেশটা হাজার হাজার মানুষ রাষ্ট্রদ্রোহিতা করছে, এই ব্যারিস্টার ফুয়াদ রাষ্ট্রদ্রোহিতা করছে, হাসনাত আবদুল্লাহ রাষ্ট্রদ্রোহিতা করছে, তাদের নামে মামলা তো দূরের কথা, কোনো অ্যাকশন হচ্ছে না। আর যেখানে চিন্ময় প্রভু কোন অধিকারে, কিসের বলে, কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে, কেন তাকে জেলে ভরা হয়েছে, কেন তিনি জেলে এই করছেন, কারাবরণ করছেন, এর খেসারত, চরম খেসারত দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি একটা কথা না বললেই নয়, কথাটা আমার এই কথার মধ্যে চলে আসছে। এই আমির হোসেন আমু, এই আমির হোসেন আমু এই দেশের রাজনীতির মেরুদণ্ড অর্ধেক ধ্বংস করে দিয়েছে। সবচেয়ে বড় হলো আমার মেরুদণ্ডটা ভেঙে চুরমার করে দিয়েছে। হয়তোবা তিনি এখন আমাকে চিনবে না, হয়তোবা তিনি এখন আমাকে ওভাবে মূল্যায়ন করতে পারবেন, কারণ এখন তো তার চোখের দৃষ্টি নেই, হাত পায়ের চালিকা শক্তি নেই। এখন তিনি, আগে তিনি বাথরুমে এসেছিল, বাসায় সুন্দরী সুন্দরী মহিলারা তাকে সেবা করত, কিন্তু এখন তিনি ফ্লোরে ঘুমায়, ফ্যানও তার নেই। এটাই চরম ইতিহাস।
এই তোফায়েল আহমেদ জীবনে বহুত কিছু করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কি করবে সেটা ভিন্ন বিষয়, হয়তোবা আমাকে তার চেয়ে অনেক বেশি খেসারত দিতে হবে। তবে এটা বাস্তব, আপনি যে অপরাধ করবেন, আপনি যে অপরাধের পক্ষে থাকবেন, সমান অপরাধী। আপনি দেখতেছেন, বুঝতেছেন, অনুভব করতেছেন যে এই কাজটা অন্যায়ভাবে করতেছে, আপনি শাসক হইয়া একটা ইশারা দিলে সকল অন্যায় শেষ হয়ে যাবে। আপনি শাসক হয়ে সেটা না করার কারণে আপনার আমির এই তোফায়েল আহমেদের মতো বেডে থাকতে হবে। এটাই চিরন্তন সত্য কথা। তিনি কিন্তু শাসক হিসেবে, পদ হিসেবে, মর্যাদা হিসেবে কোনো দিক দিয়ে আপনার চেয়ে কম না। আপনি হয়তোবা সুদের ঋণের টাকায় হয়তোবা নোবেল পুরস্কার পেয়েছেন, বাংলাদেশে আপনার চাইরানার দামও নেই, আপনি 10টা ভোটও পাবেন না, মেম্বারিতে দাঁড়াইলে ফেল করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বললাম, কিন্তু তোফায়েল আহমেদ মন্ত্রী ছিলেন জনগণের ভোটে। এখনো যদি ভোট হয়, সে যদি দাঁড়ায়, ভোট যদি দিতে পারে, তো এখনো সে এমপি হবে। কিন্তু অপকর্ম করেছে। এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো চিন্ময়কে ধরে করেছে, ফুয়াদ প্রতিদিন রাষ্ট্রের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, এরপরে হাসনাত, সারজিস সহ তৌহিদি মব জনতারা তাদেরকে আরো উস্কানি দেওয়া হচ্ছে। তাহলে এর পাপের খেসারত আপনার দিতে হবে না? হবে। যাই হোক, মোফাস্সিল ইসলাম সাহেবকে আমি ব্যক্তিগতভাবে তাকে স্যালুট জানাই। যদিও প্রত্যেকটা মানুষ দোষে গুণের ঊর্ধ্বে নয়, সকলেরই দোষ গুণ আছে। দোষকে আমরা পরিহার করে, গুণকে আমরা গ্রহণ করে তাকে আরো সহযোগিতা করা উচিত বলে আমি মনে করি। আমি মোফাস্সিল ইসলাম সাহেবকে বলবো, আপনার অনেক শক্তি আছে, সামর্থ্য আছে, আপনার যোগ্যতা আছে, আপনি আপ্রাণ চেষ্টা করুন দেশকে রক্ষা করতে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে। সেখানে আমাদের যদি সহযোগিতার দরকার হয়, আমরা প্রয়োজনে জীবন দিব। সকল ঐক্যবদ্ধ হয়ে দেশের স্বাধীনতা রক্ষা করব, দেশের সার্বভৌমত্ব রক্ষা করব, দেশের ইতিহাস রক্ষা করব, দেশের ঐতিহ্য রক্ষা করব। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।